এই পর্বে আমরা দেখব কিভাবে ফন্ট পরিবর্তন করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এখানে কিছু টেক্সট লিখি। এখানে আমরা লিখব the quick brown fox jumps over the lazy dog. এই যে টেক্সটটি আমরা লিখলাম, এখন এই টেক্সটটিকে আমরা টেক্সটটির ফন্ট পরিবর্তন করব এবং ফন্ট এই টেক্সটটির সাইজ আমরা ছোট বড় করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই লেখাটিকে এভাবে সিলেকশন করি। সিলেকশন করার পর আমরা এখান থেকে ফন্ট এরিয়ার মাঝে দেখুন এখানে ফন্ট নামের একটি অপশন আছে। এই ড্রপডাউনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অনেকগুলো ফন্ট চলে আসছে। এখান থেকে আমরা যে কোনো একটি ফন্ট আমাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করতে পারি আমাদের টেক্সটের জন্য। তো আমরা এখান থেকে আপাতত এই ফন্টটি চুজ করব। দেখুন আমাদের ফন্টটি পরিবর্তন হয়ে গেল খুব সহজেই। এখন আমরা এই ফন্টটির সাইজ ছোট বড় করব। তো এই জন্য আমরা দেখুন ওই ফন্টের ডান পাশে ফন্ট সাইজ নামে একটি অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা এই ড্রপডাউনে ক্লিক করার পর দেখুন আমাদের সামনে অনেকগুলো ফন্ট সাইজ চলে আসছে। এখান থেকে আমরা যে আমাদের ফন্টটিকে যে কোনো আকারে করতে পারি। দেখুন আমরা যে কোনো সাইজের উপর মাউস নিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে আমাদের লেখাটি অটোমেটিক বড় হচ্ছে। এইভাবে আমরা আমাদের ফন্টটিকে ছোট বড় করতে পারি। আমরা দেখুন এখান থেকে আমরা একটা ফন্ট সাইজ নির্ধারণ করে দিলাম, আমরা টোয়েন্টি সিক্স রাখলাম, আমাদের ফন্ট সাইজটি বড় হয়ে গেল। এই ফন্টটিকে আরও খুব সহজেই ছোট বড় করা যায়। দেখুন এর ডান পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে এ দুইটি এ দেখতে পাচ্ছি, একটি হলো ইনক্রিজ ফন্ট সাইজ এবং ডিক্রিজ ফন্ট সাইজ। অর্থাৎ আমরা এই বাটনে যদি একটি করে ক্লিক করি, দেখুন একটি করে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ফন্টটি বড় হচ্ছে। আবার যদি আমরা এই পাশে যদি ক্লিক করতে এই বাটনে ক্লিক করতে থাকি, দেখুন একটি করে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফন্টটি ছোট হচ্ছে। এভাবেও আমরা ফন্টটিকে বড় এবং ছোট করতে পারি। এছাড়াও আমরা কিবোর্ডের মাধ্যমে শর্টকাট কি ব্যবহার করেও আমরা আমাদের ফন্টকে বড় এবং ছোট করতে পারি। সেজন্য আমরা করব কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে আমরা এখান থেকে থার্ড ব্র্যাকেট প্রেস করব। দেখুন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস রাইট থার্ড ব্র্যাকেটে একটা করে প্রেস করতেছি, দেখুন সঙ্গে সঙ্গে আমাদের ফন্টটি বড় হচ্ছে। আবার যদি আমরা control plus third left third ব্র্যাকেটে যদি একটা করে ক্লিক করি, দেখুন আমাদের ফন্টটি ধীরে ধীরে ছোট হচ্ছে। এভাবে আমরা দেখব কিভাবে একটি টেক্সটের উপর বিভিন্ন ধরনের স্টাইল প্রয়োগ করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কিছু টেক্সট লিখে ফেলি। এখানে আমরা এখানে লিখব গ্রাফিক্স স্কুল অফ বাংলাদেশ বাংলাদেশ। এই যে টেক্সটটি আমরা লিখলাম, এখন এই টেক্সটের উপর আমরা বিভিন্ন ধরনের স্টাইল প্রয়োগ করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এই টেক্সটের উপর স্টাইল প্রয়োগ করার জন্য আগে এই লেখাটিকে সিলেক্ট করে নেব। এভাবে আমরা লেখাটিকে এই অংশটুকুকে সিলেকশন করে নিলাম। এখন এই লেখার উপর আমরা বিভিন্ন ধরনের স্টাইল প্রয়োগ করব। প্রথমে আমরা লেখাটিকে একটু বড় করে নিই, টেক্সটটিকে একটু বড় করে নিলাম।
এখন দেখুন এখানে ফন্ট এরিয়ার মাঝে আমরা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। এগুলো হলো স্টাইলিং অপশন। এখান থেকে বিভিন্ন ধরনের স্টাইল ব্যবহার করে আমরা লেখাটিকে আরও আকর্ষণীয় করতে পারি। দেখুন এখানে আমরা যদি এই বোল্ড বাটনে একটা ক্লিক করি, দেখুন আমাদের লেখাটি আগের চেয়ে একটু মোটা হয়ে গেল। আবার যদি সিলেকশন করে আবার যদি এখানে একটা ক্লিক করে দেখুন আবার আগের অবস্থায় ফিরে আসলো। আবার ক্লিক করলে আবার বোল্ড হবে, আবার ক্লিক করলে আবার আগের অবস্থায় ফিরে আসবে। এভাবে আমরা লেখাটিকে একটা বোল্ড ইফেক্ট দিতে পারি। এরপরে দেখুন এখানে ইটালিক, এখানে যদি আমরা একটা ক্লিক করি দেখুন আমাদের লেখাটি ডান দিকে একটু হেলে গেল। এই হেলানো এফেক্ট দেওয়ার জন্য আমরা এখানে ইটালিক ব্যবহার করতে পারি। এবং এখানে আমরা যদি দেখুন ইউ, ইউতে আন্ডারলাইন, এখানে একটা ক্লিক করি দেখুন আমাদের লেখার নিচে একটা আন্ডারলাইন চলে আসলো। তো আমাদের লেখার নিচে আন্ডারলাইন এফেক্ট দেওয়ার জন্য আমরা এখানে ইউ ব্যবহার করব। এছাড়াও দেখুন আমরা এই যে আন্ডারলাইনটি আছে এই আন্ডারলাইনটিকে আমরা মডিফাই করতে পারি। আমরা যদি এই লেখাটিকে এভাবে সিলেক্ট করার পর দেখুন এই ইউ এর ডান পাশে আমরা একটা ড্রপ ডাউন দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা একটা ক্লিক করি দেখুন এখানে অনেকগুলো আমরা লাইন ইফেক্ট দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি লাইন ইফেক্ট ব্যবহার করতে পারি। এইভাবে দেখুন আমরা আমাদের পছন্দ অনুযায়ী একটা লাইন এখান থেকে সিলেক্ট করতে পারি। এভাবে আমরা লেখাটিকে সিলেক্ট করতে পারি। দেখুন বিভিন্ন ধরনের লাইন আমরা ব্যবহার করলাম। এছাড়াও আমরা এই লাইনটিকে কালারও করতে পারি। দেখুন আন্ডারলাইন কালার, এখানে আমরা যদি যাই দেখুন এখান থেকে বিভিন্ন ধরনের কালার দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা একটা কালার সিলেক্ট করব। আমরা যে কোনো কালারের উপর মাউস নিয়ে যাচ্ছি, দেখুন সঙ্গে সঙ্গে আন্ডারলাইনটির কালারটি চেঞ্জ হচ্ছে। দেখুন আমরা এখান থেকে যদি কাস্টম কালার ইউজ করি দেখুন আমাদের লেখাটির নিচে একটি আন্ডারলাইন হলো এবং সেটি লাল কালারে আমরা কালারটি চেঞ্জ করলাম। এবার যদি আমরা লেখাটিকে সিলেক্ট করি আবার যদি এখানে একটা ক্লিক করি দেখুন আমাদের লেখাটির আবার আগের অবস্থায় ফিরে আসলো, আন্ডারলাইনটি চলে গেল। আবার যদি একটা ক্লিক করে দেখুন আবার আন্ডারলাইনটি চলে আসলো। এভাবে আমরা ক্লিক করে সিলেক্ট করে করে আমরা বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারি। এরপরে দেখুন এখানে স্ট্রাইক থ্রু একটা ইফেক্ট দিতে পাচ্ছি। এটি হলো আমরা লেখার পর লেখাটিকে কেটে যখন দিই ওই যে একটা ইফেক্ট আসে, ওই ইফেক্টটা আনার জন্য এখানে আমরা স্ট্রাইক থ্রু ব্যবহার করবো। দেখুন লেখাটিকে সিলেক্ট করার পর এখান থেকে একটা এখানে একটা ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখুন আমাদের টেক্সটের মাঝখান দিয়ে একটা লাইন চলে গেছে। এটি কেটে দেওয়ার একটা ইফেক্ট। আমরা যদি কখনো এই ইফেক্টটি ব্যবহারের প্রয়োজন পড়ে তখন আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আবার যদি আমরা সিলেকশন করে আবার যদি এখানে একটা ক্লিক করে দেখুন আমাদের লাইনটি চলে গেল। এরপরে দেখুন এখানে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট নামের দুইটি অপশন দেখতে পাচ্ছি। আমরা আমাদের টেক্সটের কিছু অংশকে যদি একটু উপর অথবা একটু নিচের দিকে নিতে চাই, একটু এফেক্ট দিতে চাই, হালকা সুন্দর একটা এফেক্ট দিতে চাই, তাহলে আমরা সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট ব্যবহার করব। দেখুন আমরা লেখাটিকে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে দেখুন সাবস্ক্রিপ্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমাদের লেখাটি একটু ছোট হয়ে গেল এবং এই লেখাটির নিচে একটু নিচের দিকে নেমে আসলো, একটা ইফেক্ট, সুন্দর একটা ইফেক্ট চলে আসলো। আবার যদি আমরা লেখাটিকে সিলেক্ট করি, করার পর এখান থেকে দেখুন সুপারস্ক্রিপ্টে যদি একটা ক্লিক করি দেখুন সঙ্গে সঙ্গে আমাদের লেখাটি একটু উপর দিকে চলে গেল।
এভাবে আমরা সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্টের মাধ্যমে আমাদের লেখাকে একটু উপরে নিচে নিতে পারি। দেখুন আবার যদি আমরা লেখাটিকে সিলেকশন করি, করার পরে আবার যদি এখানে একটা ক্লিক করি, দেখুন সুপারস্ক্রিপ্টে আবার আগের অবস্থায় ফিরে আসলো। এরপরে দেখুন এখানে আরেকটা আমরা অপশন দেখতে পাচ্ছি, সেটি হলো হাইলাইটস। আমরা আমাদের লেখাটিকে হাইলাইট করতে পারি কোনো কালার দিয়ে। দেখুন লেখাটি আমরা সিলেক্ট করলাম, করার পর এই লেখাটি আমরা যদি হাইলাইট করি, দেখুন এখানে এ বি, এখানে আমরা যদি এই ড্রপডাউনে একটা ক্লিক করি, দেখুন আমাদের এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। আমরা যে কোনো কালার দিয়ে আমাদের লেখাটিকে হাইলাইট করতে পারি। এভাবে দেখুন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার সিলেক্ট করে লেখাটিকে হাইলাইট করে ফেলুন। দেখুন আমি এখানে আমার লেখাটিকে হাইলাইট করে ফেললাম। এই পর্বে আমরা দেখব কিভাবে টেক্সটের উপর বিভিন্ন ধরনের কালার এফেক্ট দেওয়া যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এখানে কিছু টেক্সট লিখি। এখানে আমরা লিখব গ্রাফিক্স স্কুল অফ বাংলাদেশ। এই টেক্সটটি আমরা লিখলাম। এখন এই টেক্সটের উপরে আমরা বিভিন্ন ধরনের কালার এফেক্ট দিব। এজন্য প্রথমে আমরা লেখাটিকে এইভাবে সিলেকশন করব। সিলেকশন করার পর এখানে ফন্ট এরিয়া থেকে ফন্ট কালার এই ড্রপডাউনে ক্লিক করার পরে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কালার। আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার চুজ করতে পারি। এখানে এখানে অনেক কালার আছে, আমরা এই কালারগুলোর মধ্যে থেকে যে কোনো একটি কালার চুজ করতে পারি। আমরা যে কোনো একটি কালারের উপর মাউস নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমরা ডান পাশে প্রিভিউ দেখতে পাচ্ছি যে আমাদের ফন্ট টেক্সটের কালারটি কীরকম হবে। তো আমরা এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে দিই। আমরা এই কালারটি সিলেক্ট করে দিলাম। দেখুন আমাদের টেক্সটের কালারটি পরিবর্তন হয়ে গেল। আমরা ফন্টটিকে একটু বড় করে নিই। এখান থেকে আমরা আরও কিছু কালার অপশন আছে, দেখুন এখান থেকে মোর কালার্স এই অপশনে দেখুন আরও বেশ কিছু কালার। এই যে এই কালারটি আমরা নিলাম, এই কালারটি দেখুন এখানে কাস্টম থেকে এই বাটনটা যদি আমরা এভাবে ধরে উপরে এবং নিচের দিকে নিই তাহলে এখানে আমরা প্রিভিউ দেখতে পাচ্ছি। আমাদের উপরের দিকে নিলে কালারটি আরও হালকা হবে, আরও যদি নিচের দিকে নিই আরেকটু ডার্কার, আরও একটু ডার্ক কালার আমরা দেখতে পাচ্ছি এখানে ডার্ক, এবং উপরের দিকে নিলে হালকা। এই ধরো এভাবে আমরা কালারগুলো একটু পরিবর্তন করে নিতে পারি। এছাড়াও স্ট্যান্ডার্ড ট্যাবে দেখুন এখানে আরও অনেকগুলো কালার আছে, এখান থেকে আমরা যে কোনো একটা চুজ করতে পারি, করে ওকে করার সঙ্গে সঙ্গে আমাদের কালারটি চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও এখানে আমরা দেখুন আরেকটা বিষয়, সেটি হলো আমরা এখানে শুধুমাত্র একটি কালার ইউজ করছি। আমরা যদি চাই যে এখানে একের অধিক কালার ইউজ করব, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা লেখাটিকে সিলেকশন করে এখান থেকে দেখুন গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্ট আসার পর দেখুন এখানে কিছু ওই কালারটি যে আমরা ইউজ করছি ওই কালারের কিছু ভেরিয়েশন এখানে দেখতে পাচ্ছি যে লাইট ভেরিয়েশন অর্থাৎ হালকা ভেরিয়েশন, এখান থেকে আমরা একটা কালার চুজ করতে পারি। ডার্ক ভেরিয়েশন, এখান থেকেও আমরা একটা কালার চুজ করতে পারি। তো আমরা যেহেতু দুই একের অধিক কালার ইউজ করব, তিন চারটা কালার ইউজ করবো, এই জন্য আমরা মোর গ্রেডিয়েন্টসে যাব। মোর গ্রেডিয়েন্টসে যাওয়ার পরে দেখুন এইভাবে ডান পাশে আমরা একটা সাইড বার দেখতে পাচ্ছি।
এখানে গ্রেডিয়েন্ট ফিল এই চেকবক্সে ক্লিক করার পর দেখুন এখানে বেশ কিছু অপশন চলে আসতেছে। তো এখান থেকে এই টেক্সটের কালারগুলো চেঞ্জ করার জন্য দেখুন এখানে গ্রেডিয়েন্ট স্টপস এখানে একটা অপশন দেখতে পাচ্ছি। এখানে চারটা বাটন আমরা দেখতে পাচ্ছি। আমরা যে চারটি বাটন আমরা এই অর্থাৎ এই টেক্সটের ভিতর চারটি কালার আমরা ইউজ করতে পারি। আমরা প্রথম বাটনে একটা ক্লিক করার পর এটি সিলেক্ট হবে। ওই অবস্থায় আমরা এখান থেকে কালারটি যদি চেঞ্জ করে দিই, দেখুন এই কালার বাটনে এই ড্রপ ডাউনে ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো একটা কালার চুজ করলাম, আমরা এই কালারটি চুজ করলাম। দেখুন আমাদের এখানে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। এভাবে এখানে আরেকটি বাটন আছে, এই বাটনে ক্লিক করার পরে সিলেক্ট করার পর আমরা যদি আবার কালারটি চেঞ্জ করে দিই, এরকম দেখুন দুইটি কালার হয়ে গেল। আমরা এই বাটনটিকে ধরে একটু এদিকে বাম দিকে নিতে পারি কালার ভেরিয়েশন করার জন্য। এখানে আবার এটি ক্লিক করে আমরা সিলেক্ট করে এখান থেকে আমরা এই কালার সিলেক্ট করে দিলাম, এটাকে একটু বাম দিকে সরাইয়ে দিলাম। আবার যদি এখানে একটা ক্লিক করে এখান থেকে কালার চেঞ্জ করে দিই, দেখুন এখানে অনেকগুলো কালার আমরা ব্যবহার করছি, প্রায় চারটা কালার এখানে আমরা ইউজ করছি, এটি আমাদের এখানে দেখাচ্ছে। তো এইভাবে আমরা ভেরিয়েশন করতে পারি, আমাদের কালার ইফেক্ট আমরা দিতে পারি। এখান থেকে আরও কিছু অপশান আছে, দেখুন টাইপ লিনিয়ার, এখানে যদি আমরা একটা ক্লিক করি এখানে চারটি অপশান দেখতে পাচ্ছি। লিনিয়ার অর্থাৎ এই অবস্থায় থাকবে। আমরা যদি এটাকে রেডিয়াল করে দিই, দেখুন কালারটি একটু পরিবর্তন হলো। আবার যদি রেক্ট্যাঙ্গুলার করে দিই কালারটি চেঞ্জ হলো, কালারটির ডিজাইনটা একটু অন্যরকম হয়ে গেল। আবার যদি এখানে পাথ করে দিই তাহলে আরেকটি ডিজাইন, আমরা আমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করে রাখবো, আমাদের যেটি মনে চায় সেটি। এখানে আরও কিছু জিনিস আছে, দেখুন ডিরেকশন, এখানে যে ডিরেকশন আমরা সিলেক্ট করতে পারি, লিনিয়ার ডাউন, লিনিয়ার, এখান থেকে ক্লিক করে দেখুন কালারগুলো একটু পরিবর্তন হবে। আমরা ইচ্ছা মতো আমাদের কালারগুলোকে ব্যবহার করতে পারি এখান থেকে। এরপরে দেখুন টেক্সট আউটলাইন একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। টেক্সট আউটলাইন অর্থাৎ আমরা যে টেক্সটটি লিখছি এই টেক্সটের বাহির দিয়ে আরেকটি কালার আমরা যদি দরকার পড়ে কখনো, তাহলে আমরা এখান থেকে সলিড লাইনে যদি একটা ক্লিক করি, দেখুন সলিড লাইনে ক্লিক করার পর আমরা এখানে কালার দেখতে পাচ্ছি। আমাদের কি কালার দরকার এখানে সলিড লাইনে আমরা যদি এই কালারটি সিলেক্ট করে দিই, দেখুন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টেক্সটের বাইরেও আরেকটি কালার চলে আসছে। এভাবে আমরা এখানে এই টেক্সটের বাইরে যে কালারটি এখানে গ্রেডিয়েন্টও দিতে পারি, গ্রেডিয়েন্ট লাইন, এই জন্য ওই আগের মতনই আমরা কালারগুলো এভাবে ইউজ করতে পারি। তো এইভাবেই আমরা মোটামুটি কালারগুলো ইউজ করতে পারি। তো আজকের পর্বে এতটুকুই, পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ, ধন্যবাদ সবাইকে।